বুবলির রেশ কাটতে না কাটতেই অপু বিশ্বাসের রেশ শুরু হয়ে গেল। যেই বুবলি কিনা সোশ্যাল মিডিয়া টান টান উত্তেজনাময় গরম করে রাখছিল, সেই বুবলি এখন উধাও, এখন নিখোঁজ হয়ে গেছে। কেন, কি কারণে, সেই নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমেই কিন্তু বলেছিলাম শাকিব খান কোনো বউকেই ছাড়েনি, একমাত্র শুধু দুই ছেলের কারণেই দুই বউকে এখনও পর্যন্ত আগলে রেখেছেন। সময় তো শেষ, আর তো কয়টা দিন, মানুষ বাঁচেই বা কতদিন, যাই কয়দিন বাঁচে দুই বউকে নিয়ে শান্তিতে বাঁচার চেষ্টা করবে মেগাস্টার শাকিব খান। আমাদের কাছে এই আশাটা আমরা রাখতেই পারি মেগাস্টার শাকিব খানের কাছে। তো অপু বিশ্বাসকে অনেকেই বলছেন ছেড়ে দিয়েছে, না ভাই, অপু বিশ্বাসকে অপু বিশ্বাসের মতো করে আগলে রাখার চেষ্টা করছে, বুবলিকে বুবলির মতো করে আগলে রাখার চেষ্টা করেছে। দুই ওয়াইফকেই শাকিব খান মেনে নিয়ে সুখে শান্তিতে থাকতে চান। মাঝখান থেকে কেন আমরা এত কাদা ছোড়াছড়ি, এত জল্পনা কল্পনা করছি? জাস্ট আমরা মজা নেওয়ার জন্যই এই কথাগুলো এই কথাগুলো বানিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। কেননা শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি তারা তিনজন তিনজনকে সুন্দর ওয়েতে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। যেমন মেগাস্টার শাকিব খান কিছুদিন আগে শবনম ইয়াসমিন বুবলি এবং তার সন্তান শেহজাদ খান বীর তাদেরকে কিছু সময় দিয়েছেন, কিছু পারিবারিক যে একটা বন্ডিং থাকে সেই বন্ডিংটা দিয়েছেন। এখন অপু বিশ্বাস যেহেতু বড় স্ত্রী, তার অধিকার সবচেয়ে বেশি। তো অপু বিশ্বাসের ক্ষেত্রেও কিন্তু কোনো দিক দিয়ে কমতি না, বরঞ্চ অপু বিশ্বাস কিন্তু শবনম ইয়াসমিন বুবলির চাইতে অনেক গুণ এগিয়ে আছেন। আপনারাই দেখেন বুবলিকে নিয়ে কতবার ঘুরতে গিয়েছে, বুবলিকে নিয়ে কতবার মার্কেট রেস্টুরেন্টে গিয়েছে। শাকিব খান কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে যখন সময় পান তখনই সময় দেওয়ার চেষ্টা করেন, কিংবা অপু বিশ্বাসের বাসায়ও অপু বিশ্বাসের ছেলের সাথে সময় কাটান। এই নয় যে অপু বিশ্বাসকে ছেড়ে দিয়েছে। অপু বিশ্বাসকে যদি ছেড়েই দিত শাকিব খানের জন্য, আর অপু বিশ্বাস বসে থাকতো না। অপু বিশ্বাস নিশ্চিত অপু বিশ্বাস নিজের লাইফটাকে নিজে সেটেল করার চেষ্টা করতো। এতদিন পর্যন্ত ওয়েট করার কোনো মানে ছিল না। দেখেন অপু বিশ্বাস, অপু বিশ্বাসের শ্বশুর শাশুড়ি, ননদ, ননদের জামাই, ভাগনা ভাগ্নি সবাইকে নিয়ে একটা হ্যাপি ফ্যামিলি টাইম কাটাচ্ছে। সেই জায়গার মধ্যেও কিছু সংখ্যক কুনজর পড়বেই, আমরা এটা আগে থেকে ধরেছি। শুনেন, আপনারা যাকে নিয়ে কুনজর, কু বদনাম, কু অভিযোগ দিচ্ছেন, সে মানুষটা যদি তার দুইটা ওয়াইফকে দুইভাবে রেখে ভালো থাকে, তাহলে আপনাদের কেন এত গা চুলকাচ্ছে সেটা মানে হয় না, আমি বুঝতেছি না। বাট যদি এত চুলকানি হয়।